আজকে অনেক জ্বালা আছে।
বন্ধুরা, খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, চাঁচরে যে অত সুন্দর করে সাজানো হয়েছিল, প্রচুর শিলাবৃষ্টি, ঝড়, তাতে সব পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে, কাদা হয়ে গেছে জায়গাটা। কিন্তু আমাদের যেতেই হবে। এখন টিপটিপ করে বৃষ্টি পড়ছে, একটু আগে খুব ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল। এটা নিয়ম পাল আমাদের করতেই হবে, তাই জন্যেই চলে এলাম। ঠাকুরকে জল ছড়া দিয়ে কাদার মধ্যেই নিয়ে এসেছি। পাগুলো পুরো কাদায় দেবে যাচ্ছে, মানে বৃষ্টিতে এতটাই জল হয়ে গেছে। যাই হোক, করে ফেলি চাঁচর। আসলে মন্দির থেকে আমাদের এই চাঁচর ডাঙাটা অনেকটাই দূরে, তো সেখানেই করা হচ্ছে। সবাই এসেছে, যারা পেরেছে এসেছে। বৃষ্টির জন্য কেউ খুব একটা বেরোয়নি, নাহলে এখানে লোক জড়ো হয়ে যায়। যেটুকু করেছি সেটুকুই শেয়ার করলাম।
মালা তো এখানে
এখানে একটা মালা।
হ্যাঁ, এখানে দুটো আছে, একটা ঠাকুরকে দাও ওই গাঁদার মেলাটা, আর ওইটা মহাপ্রভুর জন্য। হ্যাঁ
ধুনে ধরাই।
হ্যাঁ, ধরাও না, এ তো কোনো রকমের বৃষ্টি এসে গেলেই তো
দুটো দাও না, একটু ধরিয়ে দিয়ে, নাহলে আগুনই ধরবে না যা অবস্থা।
নারকেল পাতা একটু দিন না, দিন না,
না যাবো না, দিয়ে যেতে হবে এখানে।
আমাদের তো জ্বালাও।
আরে
যদি ইচ্ছা থাকে এখানে দিয়ে যাও।
পা যা গেঁথে রয়েছে, নড়া যাচ্ছে না।
ওম
করার জন্য, ধরানোর জন্য জায়গা রেখেছে, জায়গা করে দিয়েছে, পুরো মাটির সঙ্গে মিশে যায়নি।
লম্বোদর সুন্দরম তথাত বিদায়িত হিরণ ওম নমো হেতু গন্ধপুষ্পে নমঃ।
নারকেল পাতা দিয়ে ধরিয়ে দিলে
হ্যাঁ,
যা ঠিকই বলেছো।
তাই না?
এই না খোঁড়াখুঁড়ি করেছে বলে এরকম পাকা হাওয়ার জন্য।
হুম।
খাওয়ার জন্য জল নেই, প্রদীপের দোষ আছে, পঞ্চপ্রদীপে পঞ্চপ্রদীপ তো এক নম্বরে আছে, চয়েস আছে।
বাড়ানো জ্বলতে চায় না, মোটে জ্বলতে চায় না।
দারুণ চলেছে, দারুণ চলেছে।
দাও সবাইকে দিয়ে দি।
আর কাউকে দিতে হবে না, কাদা।
আয় যাবে কি করে?
নে
ওই তো এখানে আছে তো বোনটা।
নে।
ও কাদা মেখেছে না?
হ্যাঁ,
ওই সব দিয়ে ধরিয়ে দেবো। এই, ফুল দিতে নেই।
হুম, দিতে নে।
এই যে এতে ধরি দে। এই ওখানে প্রসাদ দিয়েছে?
চাঁচরের কাজ সম্পন্ন করে মন্দিরে চললাম ঠাকুর নিয়ে।